Wow, wow, wow. Wow, wow, wow. Adnan, সর, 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 সর। বিরাট সর। বিরাট সর। আদনান, সর, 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 সর। জুড়ে।
এমনি জোরে জোরে ঘোরা, কিচ্ছু হবে না। জোরে জোরে ঘোরা, উঠে উঠে, কিচ্ছু হবে না।
হ্যাঁ, শাকিল ভাই তো ঠিক আছে। শক্তি নাই।
এমনি করে নাড়ো, বড় করে নাড়ো। হ্যাঁ।
এই যে আমরা সবাই মিলে তারাবাতি জ্বালাচ্ছি, সব বাজি টাজি ফুটাচ্ছি, সব ভাই বোনেরা মিলে। এখন এইভাবে সবাই মিলে। এদিকে আমার আনাস বাবা, এই যে আনাস, সে প্রথমবারের মতো এই যে তারাবাতি জ্বালাচ্ছে। মনে মনে একটু ভয়ও পাচ্ছে আবার এই যে দেখুন। আর আদনান একটা দে তো। আবার দেখুন কি সুন্দর জ্যোৎস্না রাত, এই যে চাঁদ উঠেছে, পাশে আছে আপনাদের ভাইয়া, অন্ধকারে দেখা যাচ্ছে না। এই যে এখানে আবার টুকটুকি তারাবাতি জ্বালাচ্ছে, এই যে টুকটুকি জুড়ে। আর আনাস পাখি তো এই যে আরিস, সরি আরিস, ও দেখছে তাকে তাকে। এই যে বিরাট টাকা। আমার অনেক কাশি, ঠান্ডা, গলা ব্যথা। এক জায়গায় দাঁড়িয়ে করো, হ্যাঁ, জোরে জোরে নাড়াচাড়া করো। আদনান। ও তো ভয় শেষ। এই যে সব বাচ্চারা এখানে না। আচ্ছা। এই যে এখানে আলিশাও বাজি ফুটাচ্ছে। দেখেন, এই যে তারাবাতি জ্বালানো হচ্ছে সবাই গেছে। দেখি কারটা আগে জ্বলে, কার আগে বিয়ে হবে। যারটা আগে জ্বলবে তার আগে বিয়ে হবে। হ্যাঁ, সব কুমারী থাকতে চায়, এজন্য কারোটা জ্বলছে না। দর্শক বৃন্দ, আপনারা দেখতে থাকুন। এই যে, আগে কহনার বিয়ে হবে, কহনা। কহনারটা আগে জ্বলছে।
আদিরটা জ্বলে না, আদির বিয়ে হইব না।
আর বিয়ে আমি দিব।
আদি যা, আদির পরে বিয়ে হবে।
উপরে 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 উপরে। এই বাচ্চা লোকটা তালি বাজাও, বাচ্চা লোকটা তালি বাজাও। এই আগুনটা সাইডে।
আমাদের বিশালের বিয়ের আগেই বাতি নিভে গেছে, হয়ে গেল। বিশাল তো পারলো না, এবার চেষ্টা করছে আমাদের তুর্য। দেখি তুর্য কত তাড়াতাড়ি পারে, কিন্তু অনেক অপেক্ষা করাচ্ছে এটা আমাদেরকে, মনে হয় এটা ড্যাম। সরো সরো সরো। এই যে আমার ডার্লিংও কিন্তু আমার মতো ব্লগিং করে, দেখা যাচ্ছে না অন্ধকারের জন্য। দেখি এটা কি হয়। এটা তো জ্বলতেই হবে, কারণ তো অবশেষে জ্বলে উঠেছে।